বর্তমান সময়ে প্রায় প্রত্যেকেরই ফেসবুক অ্যাকাউন্ট আছে, কিন্তু অনেকেই আছে যারা জানে না কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজেই কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনি চলে যাবেন প্রথমেই হচ্ছে আপনার প্লে স্টোর যে অ্যাপটি আছে মোবাইলে, এই প্লে স্টোর অ্যাপে। সো প্লে স্টোর অ্যাপে যাওয়ার পরে এখানে যদি আপনার ইমেল অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তবে আপনি একটি ইমেল লগ ইন করে নেবেন, তাহলে আপনার অ্যাপ স্টোর খুলে যাবে। সো এরপরে এখান থেকে আপনি সার্চের এখানে একটা ক্লিক করবেন। সার্চের এখানে ক্লিক করার পরে এখানে এই যে নিচে সার্চ বার, ঠিক আছে, নিচে সার্চের এখানে ক্লিক করার পরে উপরে সার্চে ক্লিক করবেন। এরপরে এখানে লিখবেন ফেসবুক, ফেসবুক FACEBOOK, এটি লেখার পরে এখানে সার্চের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুকের যে অরিজিনাল যে অ্যাপটি এটি চলে আসবে। সো এখানে নিচে লেখা দেখবেন মেটা প্ল্যাটফর্ম, এরপর হচ্ছে ENC, এটি লেখা থাকবে। এটি লেখা থাকলে এটি হচ্ছে অরিজিনাল ফেসবুকের আপনার মূল অ্যাপ। সো এখানে যদি আপনার ইনস্টল লেখা থাকে, এখানে যদি ইনস্টল আপনার যদি ওপেন লেখা থাকে তবে অ্যাপটি মানে ইনস্টল করা আছে। যদি ওপেন লেখা না থাকে সেক্ষেত্রে আপনি এই যে ইনস্টল, এই ইনস্টলের এখানে একটা ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করলে অ্যাপটি ইনস্টল হতে থাকবে, একটু সময় নেবে অ্যাপটি ওপেন হতে। তো দেখুন এখানে 100% ইনস্টল, অর্থাৎ অ্যাপটি ইনস্টল হচ্ছে। অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে ডান পাশে দেখবেন ওপেন লেখা আসছে। তো এই ওপেনের এখানে ক্লিক করবেন, অথবা আপনার মোবাইলে আপনার যে হোম পেজ আছে এখানে যদি ব্যাক করে আসেন আপনার হোম পেজেও কিন্তু এই যে ফেসবুকটি এটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সো এখান থেকেও আপনি এটি প্রবেশ করতে পারেন, অথবা আপনার প্লে স্টোরে গিয়ে এখান থেকেও কিন্তু আপনি অ্যাপের এখান থেকে ফেসবুকের এখানে প্রবেশ করতে পারবেন। সো এখানে আমি এই প্লে স্টোর থেকে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। সো এখানে ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে একটু সময় নেবে, লোডিং নিতে একটু সময় নেবে। তো এরপরে হচ্ছে এরকম একটি ইন্টারফেস কিন্তু দেখতে পাবেন। তো এখানে নিচে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনার যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই তো সেক্ষেত্রে আপনার এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে। আর যদি অ্যাকাউন্ট থেকে থাকে তবে এখান থেকে লগ ইন করবেন। তো যেহেতু আমি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, সো এখানে বা অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি। সো এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে জয়েন ফেসবুক, এখানে আসবে গেট স্টার্টেড। সো এখানে গেট স্টার্টেড যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। সো এখানে যদি অ্যালাউ আসে, এই অ্যালাউ অপশনটি আপনি ক্লিক করে দিবেন। সো এরপরে আপনার ফার্স্ট নেম দিতে হবে। এখানে আপনার ফার্স্ট নেমটি এখানে দিয়ে নেবেন। ফার্স্ট নেম আমি দিচ্ছি এখানে অরণ্য।
এরপরে দিব হচ্ছে মন্ডল। তো আমি কিন্তু এটি নামটি দিয়ে নিলাম। আপনি ফার্স্ট নেম এবং আপনার লাস্ট নেমটি এভাবে দিয়ে নেবেন সুন্দর করে। সো দেওয়ার পরে আপনি বড় হাতেরও দিতে পারেন বা সব কিছু ক্যাপিটাল লেটার, মানে সব অক্ষরগুলো ক্যাপিটাল লেটারও দিতে পারেন, আবার স্মল লেটারও মিক্স করে দিতে পারেন। সো এখানে এরপরে নাম দেওয়ার পরে হচ্ছে এখানে নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ডেট অফ বার্থ চাইবে, আপনার যে অরিজিনাল ডেট অফ বার্থটি আছে অর্থাৎ জন্ম তারিখ, সেটি আপনি দিয়ে নেবেন। কিভাবে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। এখানে এই যে সাল, সালটি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে বা স্ক্রল আপ করে উপরের দিকে যাবেন বা নিচের দিকে যাবেন, যেটি আপনার জন্ম তারিখ, এখানে যদি 2000 হয়, 2001 বা 2000 সাল যদি হয়, সেটা আপনি এখানে দিয়ে নেবেন। সো এরপর হচ্ছে এখানে হচ্ছে তারিখ, কত তারিখে জন্মগ্রহণ করছেন সেটি এখানে দিয়ে নেবেন। তো আমি 18 তারিখ দিলাম। এরপরে হচ্ছে এখানে আপনার মাস, এটি মাসও কিন্তু এভাবে টেনে উপরে নিচে করে এভাবে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে হচ্ছে এখানে সেট, এই যে সেট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ডেট অফ বার্থটি এখানে কিন্তু চলে আসবে এবং কত বছর বয়স সেটিও কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনি এই ডেট অফ বার্থটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে আপনি ফিমেল না মেল বা মোর অপশন আপনি যেটি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। যদি ছেলে হয়ে থাকেন তবে হচ্ছে মেল, আর মহিলা মানে মেয়ে হয়ে থাকলে ফিমেল। সো আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম। তো এরপরে হচ্ছে নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে ফোন নম্বর চাইবে। আপনি যদি চান যে আপনি ফোন নম্বর দিয়ে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চান, সেক্ষেত্রে আপনি ফোন নম্বর দিতে পারেন। আর যদি চান যে না, আমি ফোন নম্বর দিয়ে না, আমি হচ্ছে যে ইমেল অ্যাড্রেস বা ইমেল আইডি দিয়ে আমি এই ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাই, সেক্ষেত্রে এই যে সাইন আপ উইথ ইমেল এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ইমেলের অপশনটি কিন্তু এখানে চলে আসবে। তো ইমেলের অপশনটি যখন এখানে চলে আসবে, সো এখানে আপনি ইমেল অ্যাড্রেসটি দিয়ে নেবেন। বা যদি আপনি ফোন নম্বর দিতে চান সেক্ষেত্রে আবার এই যে দেখুন sign up with mobile number, এটি কিন্তু চলে আসছে। তো আমি ইমেল থেকেই এই ফেসবুক আইডিটি খুলবো। তো আপনাদের যদি সহজ মনে হয় যেটি, সেটি দিকে কিন্তু আপনি খুলতে পারেন। আপনার যদি মোবাইল নম্বর দিয়ে সহজ মনে হয় সেটি আপনি মোবাইল নম্বর দিতে পারেন। আর যদি চান যে না, আমার ইমেল অ্যাড্রেস দিয়ে আমার সেফটি, আমি ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক আইডিটি খুলবো, সেক্ষেত্রে আপনি সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করলে আপনার এই ইমেলের অপশনটি আসবে। তো এখান থেকে আপনি আপনার যে ইমেল অ্যাড্রেসটি সেটি এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে নেবেন সুন্দর করে। দেওয়ার পর হচ্ছে এখানে যে নেক্সটের যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনার পাসওয়ার্ড চাইবে। আপনার পাসওয়ার্ডটি কিভাবে দিতে হবে দেখুন, আমি এখানে বলে দিচ্ছি। এখানে create a password with at least 6 letters or numbers, অর্থাৎ আপনার 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি সংখ্যায় দিতে পারেন কিংবা আপনি হচ্ছে এখানে ক্যাপিটাল লেটার স্মল লেটার মিলিয়ে দিতে পারেন। আপনার ক্যাপিটাল লেটার স্মল লেটার এরপর হচ্ছে নাম্বারস, এটি মিলিয়ে দিলে আপনার ভালো। তো আমি এখানে ছোট বড় মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দিলাম হচ্ছে অরণ্য, আমার নামের, হ্যাঁ এখানে দিলাম অরণ্য, ঠিক আছে, এটি দিলাম অরণ্য। এরপর এখানে সংখ্যা দিলাম, 4-5টা সংখ্যা দিলাম, ঠিক আছে, আমি সংখ্যাটি দিয়ে নিলাম। আপনাদের এই ফেসবুকটি দেখানোর জন্য কিন্তু আমি হচ্ছে এই পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। এখানে আপনি যদি চান যে না আপনি at the rate of অথবা হ্যাশ দিতে চান, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি এটিও কিন্তু চাইলে এটি দিতে পারবেন। সো আমি এটি আপনাদের দিয়ে দেখাচ্ছি। সো এরপরে এখানে হচ্ছে নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। এরপরে এটি যদি আপনি ফেসবুকের আপনার যে গুগল যে মানে মোবাইলে যদি সেভ করে রাখতে চান এই পাসওয়ার্ডটি, তো সেক্ষেত্রে আপনি এই যে সেভ নিচে সেভ যে বাটনটি আছে এখানে একটা ক্লিক করে আপনি সেভ করে রাখতে পারবেন। তো আমি এখানে আপনি সেভ করে রাখছি এই পাসওয়ার্ডটি, যাতে পরবর্তীতে লগ ইন করলে অটোমেটিকলি কিন্তু এটি লগ ইন হয়ে যায়, ঠিক আছে। সো এটি যদি সেভ করে রাখি, আমি এখান থেকে সেভে ক্লিক করলাম। সো সেভ করে রাখলাম, পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে। এখন save your log in info, অর্থাৎ আপনি যদি এই ফেসবুক আইডিটি আপনার মোবাইলেই সেভ করে রাখতে চান, অর্থাৎ পাসওয়ার্ডটি সেভ করে রাখতে চান, সেক্ষেত্রে আপনি সেভে ক্লিক করবেন। আর যদি চান যে না আমি এখানে অন্য কোনো আইডি লগ ইন করবো, সেক্ষেত্রে not now দিতে পারেন, তাহলে আপনি আগের আইডিগুলো এখান থেকে লগ ইন করতে পারবেন। সো আমি এই ফেসবুকটি আমি এখান থেকে লগ ইন করে রাখবো, সেজন্য আমি এই যে সেভ বাটনে ক্লিক করলাম। তো সেভ ক্লিক করার পরে এখানে অনেকগুলো কন্ডিশন দেখাবে, টার্মস কন্ডিশন বা পলিসি তাদের দেখাবে ফেসবুকের। তো এখান থেকে জাস্ট এই যে I agree আছে এইটি আপনি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে প্রোফাইল চাইবে, আপনার ফেসবুকের যে প্রোফাইল বা আপনার যে নিজের যে ফেস সেটি আপনি একটি বা ফটো এখানে আপলোড করে দিতে পারেন। যদি না চান যে না আমি এখানে কোনো ফেস বা কোনো ছবি বা ফটো আপলোড দিব না, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে দিব, সেক্ষেত্রে আপনি স্কিপ করে কিন্তু চলে যেতে পারেন। সো আমি এখানে অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন। অ্যাড ক্লিক করার পরে হচ্ছে অ্যালাউ অ্যাক্সেস, এটি আসলে এখানে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যালাউতে এখানে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর হচ্ছে এখানে অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এটি দিবেন না, অ্যালাউ অল এটি দিয়ে দিবেন, ঠিক আছে। এটি দেওয়ার পরে হচ্ছে আপনার গ্যালারিতে নিয়ে যাবে সরাসরি। সো গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনার যে মানে পিকচার আছে সেটি আপনি কিন্তু এখানে দিয়ে নেবেন, আপনার যে ফটোটি আছে সেটি এখানে দিয়ে নেবেন। আমি আপনাদের একটি ফটো দিয়ে আপাতত দেখাচ্ছি। সো এখানে আমি এই ফটোটি দিলাম, ঠিক আছে, এটি আমি দিয়ে নিলাম। এরপরে ফটো আপলোড হয়ে গেলে এখানে এই যে ডান বাটন দেখতে পাচ্ছেন, এখানে এডিট চাইলে আপনি এডিট করে নিতে পারবেন, একটু বড় কম করে নিতে পারবেন, হ্যাঁ, এখানে ছোট বড় করে কিন্তু নিতে পারবেন। আমি এতটুকু দিলাম, এভাবে নিতে পারবেন। এখানে ডানে ক্লিক করলে হচ্ছে এখানে সেভ হয়ে যাবে। সো সেভ হওয়ার পরে এখানে ডান অপশনে এখানে ক্লিক করবেন। তো এভাবে ক্লিক করার পরে এখানে welcome to Facebook Aranya, অর্থাৎ ফেসবুকটি আমার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। Turn on content uploading to find friend and first, অর্থাৎ আমি এখন কিন্তু এটি অন করতে পারবো। এখান থেকে যদি আপনি চান যে টার্ন অন করে রাখতে চান, তো এখান থেকে এটি কিন্তু টার্ন অন করে দিতে পারবেন। তো আমি টার্ন অনে ক্লিক করলাম। সো টার্ন অনে ক্লিক করার পর হচ্ছে অ্যাড your friend, এখান থেকে আপনাকে কিছু ফ্রেন্ড কিন্তু অ্যাড করতে হবে। তো ফেসবুক থেকে কিছু ফ্রেন্ড এখানে আপনাকে সাজেস্ট করবে, অর্থাৎ যে ইমেল আইডি দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি খুলছেন, ঠিক আছে, সেই ইমেল আইডি অথবা যে ফোন নম্বর দিয়ে খুলছেন সেই ফোন নাম্বারের রিলেটেড কিছু ফেসবুক আইডি এখানে সাজেস্ট করবে, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। সো আমি এখান থেকে পাঁচজনকে টোটাল আমি অ্যাড করে নিচ্ছি, যেহেতু পাঁচজন বলছে। সো এখানে স্কিপ করতে চাইলে আপনি স্কিপ করে দিতে পারবেন, পরবর্তীতে এটি অ্যাড করতে পারবেন। সো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড 5 ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার নাম্বারটি চাইবে। আপনি এখানে এই যে বাংলাদেশে যদি বাংলাদেশি হন তাহলে বাংলাদেশ, আর ইন্ডিয়া হলে ইন্ডিয়া। এখানে ফোন নম্বরটি চাইলে দিতে পারবেন, আর না চাইলে দরকার নেই, ঠিক আছে। না চাইলে আপনি স্কিপ করে দিতে পারবেন যে না আমি ফোন নম্বর দিতেই চাই না, তো সেই ক্ষেত্রে আপনি এখানে চাইলে ফোন নম্বরটি আপনি চাইলে দিতে পারবেন এখানে, ঠিক আছে। আর যদি না চান যে না ফোন নম্বরটি দিবেন না, তো সেক্ষেত্রে এখানে এই যে স্কিপ আছে, এই স্কিপ অপশনটি দেখতে পাবেন। এখানে এই যে নিচে স্ক্রিন, এই যে নিচে স্কিপ বাটন দেখতে পাচ্ছেন, এখানে স্কিপের এখানে একটা ক্লিক করবেন।
তো স্কিপে ক্লিক করার পর হচ্ছে এখানে টার্ন অন নোটিফিকেশন, আপনার ফেসবুকের নোটিফিকেশনগুলোকে আপনি ফেসবুকের নোটিফিকেশনগুলোকে আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুকের নোটিফিকেশনগুলো আপনার মোবাইলে আসুক সবসময়, বা কেউ যদি আপলোড করে মানে কোথাও মানে কোনো পিকচার আপলোড করে সেগুলো আপনার ফেসবুক নোটিফিকেশনে আপনি কি চাচ্ছেন যে সেগুলো আসুক। যদি আপনি সেগুলো না চান সেক্ষেত্রে আপনি এই যে স্কিপে ক্লিক করবেন। আর যদি চান যে না, যে যে আপলোড করবে বা কোনো নিউজ যদি কেউ আপলোড করে সেগুলো আমার সরাসরি এই আমি ফলোয়ার্স বা আমার যে ফলোয়ার্স আছে তাদের যে নোটিফিকেশনগুলো সেগুলো আমার মোবাইলে আসুক, সেক্ষেত্রে আপনি টার্ন অন নোটিফিকেশন এটিতে ক্লিক করবেন। আর যদি চান যে না এটি আমার দরকার নেই, সেক্ষেত্রে আপনি স্কিপে ক্লিক করবেন। তো এটি আমি চাচ্ছি না, আমাদের এই জন্য আমি স্কিপে ক্লিক করলাম। তো স্কিপে ক্লিক করার পরে আপনার ফেসবুকের যে মূল ইন্টারফেসটি সেটি কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন আমার কিন্তু এখানে ফেসবুকের ইন্টারফেসটি চলে আসছে। এখানে দেখুন এই যে ফেসবুকের আমি যে প্রোফাইল দিছি সেটি কিন্তু এখানে চলে আসছে, অর্থাৎ ফেসবুক সম্পূর্ণরূপে খোলা হয়ে গেছে। আর এভাবেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন খুবই সহজে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।